বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়া অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্সে। ঈদ উপলক্ষে নতুন কিছু থ্রি পিস চলে আসছে, আজকে আমরা দেখাতে চেষ্টা করব। ভাই কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কি কি থ্রি পিস আসছে ভাই আপনাদের?
তবে আমাদের প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে আমাদের থ্রি পিস মনে করেন বিশ থেকে সর্বনিম্ন পনেরোটা ডিজাইন আমাদের প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবেন। তার মধ্যে পনেরোটা থেকে আমরা মনে করেন এখন সবগুলো ইউনিক ডিজাইনগুলো দেখাবো যেগুলো আমাদের দোকানে সবচেয়ে বেশি চলে। এই যে এগুলো হলো আপনার সাদা বাহারের মধ্যে দেখেন সুন্দর প্রিন্টও রয়েছে, একবার ফুল বডির কাজ পেয়ে যাচ্ছেন। সাথে এগুলোর ওড়না দেখেন, ওড়না আরো চমৎকার ভাই। আর আমাদের প্রত্যেকটা ওড়নাই চমৎকার চমৎকার ওড়না পেয়ে যাবেন, ফুল ওড়নায় কাজ করা পেয়ে যাচ্ছেন একবারে। আর এগুলা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের এরকম প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন, একবারে চারটা করে কালার পেয়ে যাবেন। দেখেন ভাই, এগুলো কিন্তু আপনি অরিজিনাল ইন্ডিয়ান করে বিক্রি হতে পারবেন, কারণ এগুলো আপনি বাজার ঘুরে এসব ডিজাইন আপনি মিলাইতে পারবেন না। দেখেন ভাই, ব্যাক সাইড সামনের পার্টে একবার সেম প্রিন্ট সেম পেয়ে যাবেন। আর দেখেন সাথে এগুলো ওড়না, আমাদের প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাত হাতে মেপে তারপরে নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু আমাদের ভাই একবার ইউনিক ডিজাইন ভাই। আর এগুলো রং করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, আমরা বানানো মাল সহ চেঞ্জ। হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, একবার সেম কাপড় সেম প্রিন্ট পেয়ে যাবেন, ফুল হাতাও পেয়ে যাবেন। আর ওড়না দেখেন, ওড়না কিন্তু প্রত্যেকটা ওড়নায় আমাদের পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। সাইডে দেখেন কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, একবার সিকুয়েন্সের কাজ করা, সাথে কিন্তু বোরিংও পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা একবার হিট ডিজাইন ভাই। আমাদের দোকানে কিন্তু শুরু আছে শেষ নাই। তার মধ্যে মনে করেন কিছু ডিজাইন দেখাচ্ছি ভিডিও ভিডিওর মাঝে দেখেন, এই যেগুলো কিন্তু বোরিং পেয়ে যাচ্ছেন, একবারে এক জাস্ট করা, একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। ওড়না দেখেন, ওড়না পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এই যে ওড়না দেখেন, ওড়নাগুলো খুব সুন্দর আমাদের। এই যে সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এই যে আরেকটা ডিজাইন রয়েছে, আর হ্যাঁ, আর এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আমরা বানানো মাল সহ আমরা চেঞ্জ নিব, এক কথায় শেষ গ্যারান্টি ভাই একবারে।
এগুলো নতুন আসছে না? কালার কি ভাই উঠবো? আচ্ছা, আপনারা আচ্ছা গ্যারান্টি দিচ্ছেন না? জি জি জি,
এই যে ওড়না কিন্তু একবার ভাই দেখেন, বহর যেমন লম্বা এমন, একবার একটা ধরতে গেলে শাড়ি একটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, সাদা বা একবার একবার ইউনিক।
একেবারে ইউনিক ভাই, আসলে একেবারে ইউনিক।
আর এগুলোর রেট কিন্তু ভাই একবার সীমিত রেট, একটা হাতের মুঠে, তার মানে বুঝতেই পারছেন রেট এগুলো কেমন হবে। একবার হাতের নাগালের মাঝে রেটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে দামে কম মানে ভালো পাইবেন, এক কথা বলতে গেলে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়না দেখেন,
দেখছি আরেকটা আমরা, দেখেন কত সুন্দর না?
একবার ওই ইউনিক ইউনিক ডিজাইন, এরকম ডিজাইন পেতে হলে অ্যাশটেক্স আপনার আসতে হবেই।
আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইনের থ্রি পিস চলে আসছে, অ্যাসটেক্সে আসতে হবে সেই জন্য।
এই যে দেখেন, এক একটা থেকে এক একটা ভাই কম না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
দেখেন যেমন কাপড় তেমন কাজ তেমন প্রিন্ট, এক দিক দিয়ে এক দিক দিয়ে কম হবে না, একবার আপনি সব দিক দিয়ে মিল পাবেন। এই যে এগুলো দেখেন, এগুলো রেট কিন্তু একবারে সীমিত রেট, বুটিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, বুটিক্স রয়েছে, ইন্ডিয়ান রয়েছে, পাকিস্তানি রয়েছে, কাজ করা কাজ প্রিন্টের জমজম, আরো অনেক ভাই ইত্যাদি।
আমাদের ক্যাটালগের বইও রয়েছে, আমি দেখাবো লাস্টে। এই যে দেখেন আরেকটা সাদা বাহার, এগুলো এটা এই সপ্তাহের মাল, একবারে কালকে মালটা আইসি, সাথে সেল হয়ে গেছে, ভালো সেল হয়েছে। ওড়না দেখেন একবারে কাটওয়ার্ক করা ওড়না পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন এই যে এটা হলো আমাদের একবারে হিট ভাই, সবচেয়ে বেশি হিট। এই মালটা আমাদের চারবার রিপিট ভাই। দেখেন একবার হাতের কাজ করা, একবারে ফুল কাজ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হাতের কাজ করা, এগুলো যাবে না, সুতা দিয়ে কাজ করা রয়েছে। এগুলো হয়তো ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না, এগুলো একবারে মনে করেন এক দুই দোয়ায় কিচ্ছু হবে না। এই যে দেখেন এটা ওড়না দেখেন, ওড়না আরো খুব সুন্দর। এই যে এটার ওড়নাটা দেখেন, একবার ভাই ফুল ওড়নার মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। তার মধ্যে যে আমাদের আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক ভাই মানে আগের হলেও কিন্তু এই ডিজাইনটা আমাদের অনেক চলে। এই যে দেখেন একবার ফুল বডির কাজ পেয়ে যাচ্ছেন, সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো খুব সুন্দর। আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু ড্রেস পেয়ে যাবেন। তার মধ্যে দেখেন আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, যেগুলো ভাই সব ডিজাইন তো আর মনে করেন দেখানো সম্ভব না, আমাদের এখানে ভাই শুরু হাতে শেষ নাই। তার মধ্যে কিছু ডিজাইন দেখাবো, যাদের পছন্দ হবে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন ভাই একবার ইউনিক ডিজাইন এগুলা। ওড়না দেখেন একবার ফুল ওড়নায় গর্জিয়াস কাজ পেয়ে যাবেন, ফুল ওড়নায় দেখেন ভাই কাজের ভর্তি কোনো শেষ নাই। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, ডিজাইন দেখাতে গেলে শেষ হবে না ভাই, সারা দিন চলে যাবে, তারপর আমাদের মাল দেখানো শেষ হবে না।
ওয়াও, অনেক সুন্দর ভাই।
তার মাঝে লাস্ট একটা মাল দেখাচ্ছি, দেখেন একবারে দেখেন ফুল কাজ করা একবার পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা দেখেন আরো সুন্দর। তার মধ্যে আমি আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হলো আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার হলো ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি ও চৌষট্টি। তারপরে যাদের আসতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, উত্তর ঠিকানা আপনাদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ।